দেখো এখানে দাঁড়া, তুই টানছিস, লাথি মারছিস, কি করছিস তুই? হ্যাঁ, ও বালিশের ওষুধ দুটো আমি বাস্কেটের মধ্যে কবে ঢুকিয়ে রেখেছি মনেই নেই। দেখ অবস্থা, মা বাড়ি যাবে বলে সব গোছাচ্ছি জামা কাপড়, আর ওকে দেখো সব অলরেডি প্যাকেটটা দুমড়ে মুচড়ে টেনে একবার বার করা হয়ে গেছে। আমি সেকেন্ড টাইম প্যাকেটে ঢুকিয়েছি। এটাকে দেখো, দাঁড়া মজা পেয়ে গেছে। দেখো কি করো, কি খুশি ও, দেখাও মুখটা, কি খুশি ও। দেখো দেখো
পিঠে
কি করছে দেখেছো, গোছাতেই দিচ্ছে না, টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে ওর ভেতর দিয়ে জিনিসগুলো সব বার করে দে। ছাড়ো ছাড়ো, দাও, ছাড়ো ছাড়ো, নেয় না। বাবা মুখটা দেখো কেমন করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো। বাবা কি রেগে গেছে, চোখ মুখ লাল করে দিচ্ছে, রেগে গিয়ে আমাকে ঘুষি দেখাচ্ছে, চোখ মুখ লাল করছে।
নিয়ে নিয়েছো কেন?
দাও আমাকে দাও। আরে আমি ভাঁজ করতে করতে এরকম করতে করতে সারা রাত কেটে যাবে, আমি আর ভাঁজ করতেই পারবো না। আর সব জিনিসপত্র পড়ে রয়েছে, সারা রাত এরকম করতে করতে কেটে যাবে। আবার দেখছে
কি হয়েছে?
দুষ্টুমি, দাও আমাকে দাও, ছাড়ো ছাড়ো, নেয় না নেয় না, না না না, নেয় না না, ওটা নিয়ে খেলো। আরে কি যে দুষ্টু হয়েছে, যত আমি এখানে গুছিয়ে রাখবো সব টেনে টেনে বার করবে, রাগের চোটে পাচ্ছে না আর, ওম জোরে জোরে করছে, এটাকে কামড়াচ্ছে। দেখো দাঁত হয়েছে ছোট্ট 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 একটা সামনের দাঁত, বুঝতে পারি দাঁত হচ্ছে, কামড়েছিস? লাগবে কার? আমার লাগবে না পাপার লাগবে?
কি হচ্ছে? কি দেখছে?
ভিডিও করা হচ্ছে সব বুঝতে পারে, ভিডিওর জন্য ভদ্র সাজছে। এবার বাস্কেটটা ধরতে যাচ্ছে, দেখো বাস্কেটটাকে ধরতে যাচ্ছে, দেখো কেমন, দেখো সামনে থেকে নিয়ে আসো, মুখ চোখগুলো দেখাও কেমন করে। যা বাস্কেট ধরতে গিয়ে তো শুয়ে পড়লি বিড়বিড় করে। হ্যাঁ হাতটা বাড়িয়ে বাড়িয়ে আস্তে আস্তে করে এগোচ্ছে, আস্তে আস্তে করে এগোচ্ছে। এগোনোর টেকনিকটা দেখো সবাই, তোমাকে বুঝতেই দেবে না কখন শুট করে এখান থেকে এখানে চলে আসবে। এটা গুছিয়েছি আমি, আর না আর না, আর আর খুলিস না মামা, টেনে টেনে প্লাস্টিকটা কি করছে। আজকে দুপুরবেলা কি হয়েছে, ও শুয়েছিল এখানে, পাল্টি খেতে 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 একদম ধারে চলে গেছে, আবার পাল্টি খেতে খেতে নিজে এইদিকে চলে এসেছে।
এত দুষ্টু হয়েছে। যত নজর ওর বাস্কেটটার দিকে। ও কুট্টুস, মা বাড়ি যাবে? মা বাড়ি যাবে তুমি? যাবে? এটা নামিয়ে ওটা দাঁত দিয়ে খাস না, লাগবে। মা বাড়ি যাবে? হ্যাঁ, কি মন, তাই তাই করে দাও। তাই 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 তাই। মা বাড়ি যাবে? মা বাড়ি যাবে? যাবে? বের করতে যাবে? হ্যাঁ, তাই তাই তাই, কি মজা। বের করতে যাবে? যাবে? একটু পাপাকে তাই তাই করে দাও, পাপাকে তাই তাই করে দাও, পাপাকে একটু তাই তাই করে দাও, তাই তাই করে দাও, তাই তাই তাই।
High five Dodo, high five, high five.
High five, high five, high five, high five, high five করো, হাই ফাইভ করো, হাই ফাইভ, হাই ফাইভ। কি খুশি।
না, আমি নেবো না এখন।